আজকে যে শাড়িটা আমি পরেছি সেই শাড়িটা হচ্ছে আমার মায়ের বিয়ের শাড়ি।
ভাব
ভাবতে পারবে না, শাড়িটা পরে আমাকে অসম্ভব সুন্দর লাগছে। আর শাড়িটা 30 বছর পুরনো শাড়ি। আজ থেকে প্রায় 30 বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছিল, তখন এই বেনারসিটা কিনে হয়েছিল।
শাড়ি
জানো তো বেনারসিটা পুরোপুরি আমার বাবার পছন্দ।
জানো মা
জানো তো বেনারসিটা পুরো পার্পেল কালার, কি কালারের ব্লাউজ দিয়ে পরবো বুঝতে পারছিলাম না।
তাই
তারপরে ভাবলাম এই ব্লু কালারের ব্লাউজটা দিয়ে পরি। তোমরা আমাকে সাজেস্ট করো তো কি কালারের ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো লাগবে। জানো তো আজকের ভেবেছিলাম মায়ের বিয়ের জুয়েলারিগুলো পরবো, কিন্তু আমার কাছে ছিল না বলে পরতে পারিনি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা দেখতে চাও। আজকের মেকআপ লুকটা ভেবেছিলাম অন্য একরকম করবো, কিন্তু বিশ্বাস করো হয়ে গেছে অন্য।
আও কি
বেশ কিছুদিন ধরে আমার সাবেকি সাজ পরার খুব ইচ্ছা হচ্ছে, বাট সময়ের অভাবে করে উঠতে পারছি না।
রকম ভাবছি
আমি আমার দিদার বিয়ের বেনারসিটা পরে তোমাদের সাথে শেয়ার করবো গেট রেডি। তোমরা কি দেখতে চাও? তাহলে আমাকে কমেন্ট করে জানিও।
এই
কিছু কিছু জিনিস আমার বিয়ের, এই হাতের চুড়িটা কিন্তু আমার বিয়ের সময় কেনা হয়েছে। বাই the way guys, আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও।
ছিল
10 আউট অফ কত দেবে সেটাও জানিও, আর বেনারসিটা কেমন সেটাও। মাথার গোলাপটা কি লক্ষ্য করে?
জানিও।